নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো এবং ভালো করে প্রিপারেশান নিচ্ছ। তো চলো, ইউটিউবের থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা আবার সে WBP KP নিয়ে ভিডিও। হ্যাঁ, যেহেতু একটা এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল হচ্ছে, তা তোমাদের মধ্যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ এবং কলের মধ্য দিয়ে এই সংক্রান্ত অনেক তথ্য তোমরা জানতে চাও, তো তার জন্য আবার আজকের একটা ভিডিও। তো নতুন স্টুডেন্টদের জন্য একদম ভালো রকম হেল্পফুল ভিডিও এবং পুরনোরাও আরও ভালো করে বুঝে নাও যে কেন কেন OBC কেস আপডেট কী এবং সেখানে কাট অফ কেন আমি হাই বলেছি, তো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। তো প্রথমেই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন একদম আছো তারা Gurukul Study Centre ইউটিউব চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। এখান থেকে যেসব সাকসেসফুল ক্যান্ডিডেট স্টুডেন্ট আমি কিন্তু পরপর তাদের ভিডিও প্রোভাইড করি, তোমরা সে দাদাদের বক্তব্য শোনো এবং সে বক্তব্য থেকে তোমাদের হয়তো ইন্সপিরেশন হয়, যেটা তোমরা অ্যাডমিশনের সময় এসে আমাকে কিন্তু অনেকেই এই কথা বলো। তো যাক, আমি সরাসরি শুরু করছি। তো প্রথমেই বলবো যে আমি যে বিষয় তিনটে বলেছি যে KP WBP exam কি পুজোর আগে, তোমরা এই সংক্রান্ত প্রতিদিনই প্রায় 20 থেকে 25টা ফোন কিন্তু অলরেডি আসতেই থাকে এবং হোয়াটসঅ্যাপ তো প্রচুর থাকে, হয়তো সবগুলো সিন করতে পারি না। প্রথমেই বলবো যারা যারা হোয়াটসঅ্যাপ দেখেছে 7 দিন 10 দিন 15 দিন সিন করতে পারি না, তো তাদের কাছে আমি বলবো যে আমি পরে পরে এগুলো দেখি। তোমরা জানো অনেকেই হয়তো দেখে হচ্ছে যে 1 মাস 1.5 মাস পরেও সিন হচ্ছে কিছু কিছু হোয়াটসঅ্যাপ, কিছু করার থাকে না, এত পরিমাণ বেশি হোয়াটসঅ্যাপ আসে। তো আমাদের যে গুরুকুলের নাম্বার সে 9874074233, এই নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করে রেখো। যদি কোনো মোস্ট ইম্পর্টেন্ট তথ্য হয় আমাদের, আমি অবশ্যই সেটা চেক করে জানাই, কিন্তু একদম কেউ খারাপ ভেবো না, আমি হোয়াটসঅ্যাপ হয়তো একটু ডিলে হয়ে যায় দেখতে, আমি সেগুলো কিন্তু অবশ্যই পরে তোমরা আনসার যে পাও এটা কিন্তু আমি তোমাদের সেটা ডিলে হয়, ঠিক আছে। তো চলো এখন যে মূল বিষয়, তোমরা একাধিক ইউটিউবের ভিডিও এবং বিভিন্ন তথ্য মারফত জানার ফলে তোমরা ফোন করে নাও বা হোয়াটসঅ্যাপ করো যে স্যার WBP KP exam পুজোর আগে। দেখো, একথা ঠিক যে কোনো রকম PRB থেকে অথেন্টিক তথ্য কিন্তু কোনো জায়গায় নেই, কিন্তু যেহেতু আমরা বহুদিন ধরে এই কোচিং সেন্টারে আমি পড়াই বা আমরা পড়াচ্ছি, অনেক প্রচুর স্যার এখানে আমাদের Gurukul Study Centre যেটা গড়িয়াতে, একদম গড়িয়া স্টেশনের কাছে, সাউথ 24 পরগনায় গড়িয়া, যেটা বারুইপুর তোমার বারুইপুর, সুভাষগ্রাম বা যাদবপুর, ঢাকুরিয়া, বাঘাযতীন এই সংক্রান্ত যে গড়িয়া স্টেশন, এখানেই আমাদের কিন্তু সেন্টার। তো সেই অভিজ্ঞতা থেকে আমাদের যে অ্যাজামশানগুলো আমরা করি, বিভিন্ন ধরো সেন্ট্রাল গভর্নমেন্টের যে রেলের এক্সাম বলো বা আমাদের স্টেটের যে পিএসসির এক্সাম বলো, তো বিভিন্ন যে আমরা অ্যাজামশানগুলো করি, যেহেতু এই সেক্টরটা আমরা কন্টিনিউ থাকি, তো সেই হিসেবে যা তোমার তথ্য পাই সেই তথ্যের উপর যদি ডিপেন্ড করে বলতে হয় যে এই 11,749 যে সিট, সেই সিটের উপর ডিপেন্ড করে প্রায় 10 লাখ বেশি ক্যান্ডিডেটকে প্রিলিমস এক্সাম নিয়ে তাদেরকে আবার মানে প্রিলিমস মানে যেখানে আগে যেহেতু প্রিলিমস আর মেন ছিল তাই আমি প্রিলিমস বললাম, অর্থাৎ যেহেতু ওয়ান টার্ম এক্সাম, ওই একটাই এক্সাম, কিন্তু তারপরে যে একটা মাঠের ব্যাপার থাকে, যেটা খবর পাওয়া যাচ্ছে এবারে মাঠে কিন্তু একটু বেশি স্টুডেন্ট ডাকবে। তো সেই হিসেবে আমরা যদি ধরে নিতে পারি যে এই এত হাজার ছেলেকে মাঠে রেকটিফাই করে এবং তাদের ওই ইন্টারভিউ প্রসেস যে টাইম লাগে, তো ন্যূনতম যে টাইমটাও লাগে সেই টাইমটাও ধরেও এবং পুজোর বিভিন্ন ছুটি ফুটিগুলো থাকে সেটা ধরে যদি এগোনা হয়, সেটা কিন্তু পুজোর আগে যে পরীক্ষা নেওয়া হবে এই নিয়ে কোনো কিন্তু আর সন্দেহ নেই। এছাড়াও এখানে যে OBC কেসের যে আপডেট আমি ডিটেলস আবার বলবো, তো সেদিক থেকে আমি যদি বলা যায় পুজোর আগে কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনাই প্রবল। তোমরা সেই টেন্টেটিভ ডেট ধরেই কিন্তু আগাও এবং সেপ্টেম্বরের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইক ধরেই কিন্তু তোমরা আগাও। কারণ হচ্ছে যে হিউজ কম্পিটিশান, my dear student ভালো করে শোনো, তোমরা এই যে স্কুল সার্ভিসের গ্রুপ সি গ্রুপ ডি বেরিয়েছে সেখানে 1000 পোস্ট আর কোথায় 500 প্লাস পোস্ট আছে। মাত্র এই পোস্টের জন্য দেখা যাবে এখানে 40 লাখ ফর্ম ফিল আপ হয়ে গেছে। হ্যাঁ, এবার তুমি হয়তো বলবে যে স্যার ওখানে তো ফিজিক্যাল ফিটনেসের ব্যাপারটা থাকে, মেজারমেন্টের ব্যাপারটা থাকে, তা সত্ত্বেও আমি 11,749 পোস্টের জন্য যদি 10 লাখের উপরে ফর্ম ফিল আপ করায়, তাহলে এখানেও তো সব ক্যান্ডিডেটই, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এবার সুটেবল ক্যান্ডিডেট, কারণ তারা তো অনেক দিন ধরে তৈরি হচ্ছে। যদি তার মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট তৈরি হয় তাহলে পার্সেন্টেজ কাট অফ বেশি হবে। তো এই ব্যাপারগুলো কিন্তু এখানে যাচ্ছে। তাই বলবো যারা যারা এই পরীক্ষাকে টার্গেট করছো একটু সিরিয়াস হয়ে পড়ো। শুধু ইচ্ছাশক্তি থাকলেই হবে না, ইচ্ছাশক্তির সাথে সাথে তোমাকে সঠিক গাইডটাও নিতে হবে। সেই সঠিক গাইড যতটুকু আমরা পারবো, যেহেতু আগের যে রিক্রুটমেন্টগুলো 30 জন, 40 জন, 50 জন, 55 জন করে প্রত্যেকটা রিক্রুটমেন্টে আমাদের এখানে সাকসেস আছে, তাই আমরা কিন্তু Gurukul Study Centre একদম 15 জন যে স্যার আমরা আছি, এই পুলিশের ব্যাপারে আমরা কিন্তু অথেন্টিক গাইড প্রোভাইড করছি, ঠিক আছে? তো তোমরা যেখানেই প্রিপারেশান নিচ্ছ বা বাড়িতেও যেভাবে প্রিপারেশান নিচ্ছ, একটু মডারেট লেভেলে পড়াশোনা করো। এই নিয়ে কিন্তু ভিডিও আমি অলরেডি দিয়েছি। বারবার বলছি এই সুযোগ কিন্তু বারবার আসবে না। যারা কিন্তু বহুদিন ধরে প্রচুর স্টুডেন্ট আমাকে ফোন করো, মেসেজ করো যে স্যার গতবার আমার 1 নম্বরের জন্য হয়নি, গতবার আমার 2 নম্বরের জন্য হয়নি, কে 2.5-এর জন্য হচ্ছে না, বা এটা ফাইনাল সিলেকশানের কথা বলছি। অনেক স্টুডেন্ট আছে তারা কিন্তু মাঠে গিয়েও কেটে গেছে। তো তাদের প্রত্যেককে বলবো তোমরা কিন্তু অনেক বেটার স্টুডেন্ট, তোমরা যদি চেষ্টা করো কিন্তু এবারে টপ স্কোরারে যেতে পারো। হ্যাঁ, এটাও ঠিক, বিভিন্ন পারিপার্শ্বিক চাপ, কারো টিউশনের চাপ, কারো বাড়ির ফ্যামিলির চাপ, কারো গার্লফ্রেন্ডের চাপ আছে, তো কারো আবার বাড়ির বাবার সাথে ছোটোখাটো ব্যবসা করতে হয়। তো এই সমস্ত সেক্টর নিয়ে সবাই কিন্তু প্রিপারেশানটা নেয়। তো আমি বলবো এই চাপ মেনটেন করে যদি তুমি নিজেকে সঠিক ওয়েতে না নিয়ে যাও, আবার কিন্তু তোমাকে ফেলিওর হতে হবে। তাহলে অতএব তুমি যে 25 সালে শুরু করেছিলে, 25 বছর বয়সে বা 24 বছর বয়সে শুরু করেছিলে, আজ 3-4 বছর 5 বছর হওয়ার পর তোমার 29 বছর বা 35 বছর বয়স হতে যাচ্ছে। তো তুমি যদি এই এতগুলো পোস্টে যদি নিজেকে না তৈরি করে নিয়ে যেতে পারো, এটা কিন্তু কেউ তোমার কেউ ভাববে না যে এটা রিক্রুটমেন্টের ভুল, 1.5 বছর 2 বছর পরীক্ষা সব কেউ বলবে না, তোমারই দোষ হবে। তাই আমি বলবো স্টুডেন্ট একদম কিন্তু সঠিক ওয়েতে পড়ো, ডেলি মক টেস্ট। এবং যারা আমি বারবার বলেছি, আমি একটা রুটিন প্রোভাইড করেছিলাম, তোমরা অনেকেই বলেছো যে স্যার সত্যি কথাই যদি আমরা কারো প্রিপারেশান যদি মনে হয় যে 6 ঘন্টা 5 ঘন্টা নিলে হয়ে যাবে, তা কিন্তু হবে না। হ্যাঁ অবশ্যই যারা কিন্তু জব করছো তাদের ক্ষেত্রে যে 3-4 ঘন্টা টাইম আছে সেটা কিন্তু মিসইউজ, মানে আমি এমনভাবে ওই 4 ঘন্টা প্রিপারেশান নেব যেটা কিন্তু সঠিক জিনিসটা আমি মানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অনুযায়ী যে প্রশ্ন সেই অনুযায়ী করব। তুমি পুলিশের পরীক্ষাতে আছো, তুমি যদি ব্যাংকের পিওর লেভেলের রিজনিং করো বা আমি যদি সিজিএল লেভেলের ম্যাথ করি তাহলে কিন্তু হবে না। My dear student, ভালো করে বিষয়টা কিন্তু তোমরা ফলো করো, কারণ আমি প্রচুর স্টুডেন্টকে দেখেছি যারা এজেড স্টুডেন্ট, তারা বলছে স্যার আমাদের তো অ্যারিথমেটিক হয়ে গেছে, আপনারা অ্যাডভান্স পার্ট পড়ান। তো আমাদের অ্যাডভান্সের ক্লাস আমরা যেহেতু basic batch, medium batch, advance batch এইভাবে আমরা ভাগ করি, মেন ব্যাচ আলাদাভাবে ভাগ করি, এগুলো আমাদের একটু অন্যভাবে প্রসেসটা আমরা ফলো করি। তো তোমরা যে অ্যাডভান্স ম্যাথ করছো, অ্যাডভান্স ম্যাথ আমার মনে হয় অ্যাডভান্স ম্যাথেরও চ্যাপ্টারটা ভালো করে সাজানো উচিত যে কোন চ্যাপ্টার আমি অ্যাডভান্স পার্টে যাব। মানে তুমি মেনসুরেশন করতে চলে গেলে, তুমি জিওমেট্রি করতে চলে গেলে, জিওমেট্রির বড় বড় তুমি ক্যালকুলেশন করছো, এইভাবে কিন্তু হবে না। বা তুমি একটা WBCS মানে একদম WBCS related যে ধরনের স্ট্যাটিক জিকে পড়তে হয় বা যে ধরনের স্টাডি মেটেরিয়াল হিস্ট্রি জিওগ্রাফি পড়তে হয়, তুমি সেইভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমার কিন্তু টাইমটা ওখানে কিন্তু কনজিউম হয়ে যাচ্ছে। তাই আমি বলবো সঠিক জিনিসটা পড়ার চেষ্টা করো, এই একটা কথা। আর যেটা আসল OBC case, তোমরা বারবার যেটা আমাকে বারবার বলছো, দেখো OBC ব্যাপারটা হচ্ছে আদার ব্যাকওয়ার্ড ক্লাস। জেনারেল থেকে জেনারেলের একটা তোমরা জানো রিজার্ভেশান যদি হয়, যেটা রিজার্ভেশান ছিল যে 17% OBC, এটা কখন আগে যখন OBC এ বা OBC বি বলে ছিল না, OBC শুধু একটা ছিল, সেটা ছিল টোটাল 17% রিজার্ভেশান। ওই ওবিসিটাকেই ভেঙে দিয়ে OBC এ মুসলিম আর OBC বি হচ্ছে জেনারেল থেকে বেরিয়ে এসে যারা আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে OBC বি। এই OBC এ আর OBC বি, এই OBC এ আর OBC বি এই দুটোকেই 17% ভেঙে একটা 10% একটা 7% এইভাবে ভাগ করে দেওয়া হয়। কিন্তু যেটা আবার নতুন এসছে, এই OBC এ আর বি থাকলো না, একটাই থাকবে OBC বি, সেটা হচ্ছে 17% রিজার্ভেশন। এবার বিষয়টা কি হচ্ছে না, আগে ছিল আমাদের 66টা জনজাতিকে এখানে OBC বি হিসাবে ইনক্লুড ছিল, পরে এটা 64টাকে করা হয়, সেই 64টার মধ্যে দুটোকে বাদ দেওয়া হয়েছে, বর্তমানে আরও 76টা জনজাতিকে ওই ওবিসির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে। তাহলে 76 64 কত হলো? 140টা।
যদিও এটা ধরে নেওয়া হয় যে দুটো জনজাতি বাদ গেছে তারা হয়তো ইনক্লুড হয়েই যাবে। তাহলে মূল বিষয়টা কি না, ওবিসি এ বি বলে ভারতের কোথাও সংবিধানে নেই যে ওবিসি এ বি মাইনরিটি ভিত্তিতে আলাদা হয়ে যাবে, সেটা একটা ওবিসি বি হিসেবেই বা সরি ওবিসি হিসেবে তারা কিন্তু পরিগণিত হবে। তাই এই ওবিসি বি ওবিসির যে সংরক্ষণটা 17% হয়ে গেল। এছাড়া তো তোমরা জানো যে জেনারেল থেকে ইডব্লিউএস সংরক্ষণ আছে, এসসি সংরক্ষণ আছে, এসটি সংরক্ষণ আছে, তার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সংরক্ষণই ভর্তি আর কি। তো যাক যা হোক, কিন্তু তার সত্ত্বেও বলবো জেনারেল ক্যান্ডিডেট যারা আছো ভয় পাবে না। তো আমি এখানে ভিডিও যখন দিই প্রত্যেকটা স্টুডেন্ট দেখবে এখানে হয়তো 150-200 জনের শুধু ভিডিওই দেওয়া আছে, যারা কিন্তু ক্যান্ডিডেট, সফল ক্যান্ডিডেট, তাদের আমি সমস্ত ভিডিও সাক্ষাৎকার দিয়েছি। তো জেনারেলরা যেভাবে বলেছে, যেভাবে প্রিপারেশান নিতে হয়, তোমরা বারবার অ্যাডমিশনের সময় বলো স্যার আমি তো জেনারেল, আমি আমার স্যার হবে না, আমি কিন্তু না, দেখা গেছে কাট অফটা তোমার ক্ষেত্রে বেশি। এবং একটা কথা আমি সত্যি কথাই বলছি, হয়তো যারা ক্যাটাগরির মধ্যে থাকে তাদের হয়তো কাট অফটা কম হয়, কিন্তু দেখা গেছে ক্যাটাগরির স্টুডেন্টদের যারা কাট অফের উপর ডিপেন্ড করে পড়াশোনা করে তারা কিন্তু কেউই এখানে চাকরি পায়নি। প্রত্যেকটা স্টুডেন্ট যখন কাট অফ নয় এবং যারা সমকক্ষ প্রিপারেশান নেয় তবেই তারা কিন্তু ওখানে সাকসেসটা পায়। এবার দেখা গেছে যারা কিছুজন কাট অফ আছে সেই কাট অফের মধ্যে ছিল বলে হয়তো কোয়ালিফাই করে গেছে, কিন্তু সবাইকেই কিন্তু এভারেজের উপরে যখন সে প্রিপারেশান নেয় তবেই কিন্তু চাকরি সে যে ক্যাটাগরিরই থাকুক, ঠিক আছে। তো যাক, এই ছিল ওবিসির ব্যাপার। আমি বারবার বলবো তোমাদের যে জিনিসটা, যে এখানে 11,749 পোস্ট তোমার, যেখানে কিন্তু আমি একটু তথ্য থেকেই বলে দিচ্ছি তোমাদের, সেখানে কিন্তু 2019-এ ছিল 8,449টা, 8,419টা মনে হয়, 8,419টা, এবং 2020-তে 8,632, তাহলে 8,500 বা 8,500, 8,632, তাহলে প্রায় দেখা যাচ্ছে তোমার 3,000-এর কিছু বেশি পোস্ট কিন্তু বেশি, 3,000। মাইটা স্টুডেন্ট ভালো করে ভাবো। তাই যারা হাইট আছো, যাদের ফিজিক্যাল ফিটনেস ভালো, আমি বলবো যে একবার অন্য ওয়েতে, একটু অন্য ওয়েতে, অন্য প্ল্যানিংয়ে পড়ো। বিশেষ করে আমি অ্যাডভান্স স্টুডেন্টদের বারবার বলবো, তোমাদের সবার এজ হয়ে গেছে, পারিপার্শ্বিক এত চাপ তোমরা যে সেটা আমি কল্পনার বাইরে, যেহেতু আমি পড়াই এবং স্টুডেন্টদের এখানে 7 ঘন্টা 8 ঘন্টা করে থাকতে হয়, সেই হিসেবে আমাদের 3 জন 4 জন স্যার প্রতি ব্যাচে আমরা দিই। তো প্রত্যেক স্যারের সাথেই ছেলেরা কিন্তু একদম ফ্রেন্ডলি সম্পর্কে মেশে। তো সেই জায়গা থেকে আমি বলছি তোমরা যে কতটা চাপে আছো আমি জানি। তো তোমাদের ক্ষেত্রে আমি বলবো আর একবার উঠে দাঁড়াও, আর একবার সিস্টেমেটিকভাবে পড়ো, প্ল্যানিং অনুযায়ী পড়ো, মানে হু হু করে পড়লে কিন্তু এইসব পরীক্ষা ক্র্যাক করা যাবে না। কী করে আমি হাইয়েস্ট স্কোর করব। তোমরা আরেকটা ব্যাপার, তোমরা অনেকেই বলো যে স্যার আমার ইডব্লিউএসের কাট অফ কত, ওবিসির কাট অফ কত। দেখো কাট অফ বিষয়টা আমরা প্রিডিকশানের উপর ডিপেন্ড করি, সেখানে কিন্তু প্রিডিকশান এরকমভাবে করি যখন কোশ্চেন হয় তার উপর। তো তোমরা যারা কাট অফের ব্যাপারে বলছো, অ্যাপ্রক্স একটা কাট অফ কিন্তু ভিডিও আমি করে দিয়েছি, তো ওই রকম কাট অফ রাখলে মোটামুটি তুমি কিন্তু সেফ জোনে থেকে যাবে, ঠিক আছে। আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো করে পড়ো। আর যদি কোনো গুরুকুলের আমাদের অ্যাডভান্স ব্যাচ বলো বা বেসিক ব্যাচ বলো বা কেউ এনটিপিসি রেল বা কেউ এমটিএস, যারাই প্রিপারেশন দিচ্ছে সব আলাদা আলাদা ব্যাচে আমাদের এখানে প্রশিক্ষণটা আমরা দিই, সেটা হচ্ছে অফলাইন সেকশান। তো আমাদের এটা গড়িয়া স্টেশন, কলকাতা। তোমরা যারা যোগাযোগ করতে চাও, যে নম্বর আমাদের হোয়াটসঅ্যাপ এখানে দেওয়া আছে স্ক্রিনে, সেই নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করে নিও। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো।